আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? অনেকদিন পরে লাইভে যুক্ত হয়ে গেলাম। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, অবশ্যই কথা হবে, আড্ডা হবে সবার সাথে। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সময় যখন আসবে তুমি থাকবে না তো তুমি, তোমার থাকার মতো কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। ফুল নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাব।
সবাই যুক্ত হয়ে যান লাইভে। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।